জাতিসংঘের সাথে আওয়ামী লীগের বৈঠক দিয়ে কি আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হতে যাচ্ছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে বাংলাদেশ সফরে আছেন। গত 14 জানুয়ারি বাংলাদেশ সফরে এসছেন। নির্বাচন কমিশনের সাথে একাধিক বৈঠক করেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছেন এবং ম্যারাথন সরকারের বিভিন্ন সংস্থার সাথে ম্যারাথন বৈঠক করছেন তারা এবং তারা 10 দিনের সফরে বাংলাদেশে আছেন। আগামী 23 জানুয়ারি পর্যন্ত জাতিসংঘের 3 সদস্য বিশিষ্ট এই প্রতিনিধি দলটি বাংলাদেশে আছেন। এই প্রতিনিধি দলটি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন। তারই অংশ হিসেবে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল, সর্বশেষ ক্ষমতাসীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও জাতিসংঘের এই প্রতিনিধি দলটি বৈঠক করবেন। এই বৈঠকটি কেন? যখন বাংলাদেশে আওয়ামী লীগ বয়কট, আওয়ামী লীগ বর্জন এমন ধোঁয়া তুলছে বর্তমান দখলদার ইউনূস সরকার এবং ছাত্র সমন্বয়ক। যদিও বা আমার দর্শকরা কমেন্ট করে বলেন যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক তাদের বলবেন না, মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সমন্বয়ক বলবেন। এটি যদি বলি তাহলে খুব একটা ভুল হওয়ার নয়। আজকের বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষ এটি হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো আমি তাদেরকে ওইভাবে বলতে চাই না, আবার বললেও ভুল হবে না যে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সমন্বয়ক দল, কারণ আজকের বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধী তৈরি করে ফেলেছে। তো যেটি বলছিলাম যে জাতিসংঘের প্রতিনিধি দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বৈঠক করবেন। এখনো বৈঠকের দিনক্ষণ সময় জানা যায়নি বা বৈঠকে কারা অংশ নেবে সেটিও জানা যায়নি, কিন্তু বৈঠক করবার আগ্রহ প্রকাশ করেছেন। এটি আসলে কি বার্তা দেয়? এটি দুর্দান্ত একটি বার্তা দেয়, কারণ আওয়ামী লীগ আসলে মানসিকভাবে ফিরেছে। 5 আগস্ট পরবর্তী সময়ে যে পরিবেশ পরিস্থিতি ছিল, বাংলাদেশের জনগণের মধ্যে যে পরিবেশ পরিস্থিতি ছিল, বাংলাদেশের মানুষের মধ্যে যে পরিবেশ পরিস্থিতি ছিল, এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীর মধ্যেও যে মন মানসিকতা ছিল, সেই মন মানসিকতা থেকে এখন কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে মানসিকভাবে আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে তারা কিন্তু ফিরেছে। এই জায়গায় এই পর্যায়ে এসে জাতিসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করতে চাইছে। এটি কি তাহলে আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবার একটি প্রথম প্রচেষ্টা? আমি কিন্তু এটিকে সেভাবেই দেখছি, কারণ সারা বিশ্ব ভারত বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, যুক্তরাজ্য বলুন, রাশিয়া বলুন, চীন বলুন, প্রত্যেকেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে চিন্তা করতে পারে না বা বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে চিন্তা করতে পারে না। তো সেই জায়গায় জাতিসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করবে, এটি যথেষ্ট ইতিবাচক। যেখানে ইউনূস সরকার বর্জন, বয়কট এবং তাদের সাঙ্গপাঙ্গরা বলছে, এমনকি এই যে গতকালকে হাসনাত আব্দুল্লাহ, এই যে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সমন্বয়ক দলের যে আহ্বায়ক, তিনি বললেন কি যে হয় আওয়ামী লীগ থাকবে, না হয়তো আমরা থাকবো, তোমরা দুই দিনের বৈরাগী ভাতের এক অন্ন, ব্যাপারটা এমন হয়ে দাঁড়াইছে। আওয়ামী লীগ কত পুরনো একটি দল, 75 বছরের পুরনো একটি দল, সেই দল থাকবে আর না হয়তো তোমরা থাকবা। দুই দিনের ইতিহাস, দুই দিনের ঘৃণ্য ইতিহাস। আর আওয়ামী লীগ কি ঠুনকো? আওয়ামী লীগ কি হঠাৎ গজিয়ে উঠেছে? 75 বছরের প্রতি পরতে পরতে আওয়ামী লীগের ঐতিহ্য আছে, ইতিহাস আছে। আওয়ামী লীগের যে 75 বছরের ইতিবাচক ইতিহাস, সেই ইতিহাস দুই দিনের বৈরাগীকে এক হাসনাত আব্দুল্লাহর কথায় মুছে যাবে না যে আওয়ামী লীগ থাকবে অথবা আমরা থাকবো। তোমাদের দরকার নেই, তোমাদের এই বাংলাদেশের জন্য কোনো অবদান নেই, সেই জায়গায় তোমাদের দরকার নেই। আমি যেটি বলছি যে জাতিসংঘের সাথে বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে বলে আমরা প্রত্যাশা করব বা প্রত্যাশা করতেই পারি। কারণ কোন রাষ্ট্র সরাসরি না এসে একটি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা রাষ্ট্রসংঘ, সেই রাষ্ট্রসংঘের মাধ্যমে প্রথম বৈঠক, না ভারতের সাথে, না মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বা না অন্য কোনো দেশের সাথে। সেই বৈঠকটি অবশ্যই ইতিবাচক এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য এটি একটি ইতিবাচক বার্তা দেবে কিন্তু। আর আমি বলবো যে যে দেশগুলো চাইছে যে আওয়ামী লীগ পুনর্বাসিত হোক, রাজনীতিতে ফিরুক, তাদেরও এটি একটি কৌশল। রাষ্ট্রসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করুক প্রথম। আর এই যে রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ কার কথায় চলবে? মোহাম্মদ ইউনূসের কথায় চলবে? মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে বাদ করে দেবে, বানচাল করে দেবে, কিন্তু জাতিসংঘ তো বাদ করে দেবে না, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র তো বাদ করে দেবে না। আমি বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘে সবচেয়ে বড় প্রভাব রাখা একটি দেশ, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের পয়সায় কিন্তু জাতিসংঘ চলে। জাতিসংঘের সনদ অনুযায়ী 22% বাজেট মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। জাতিসংঘের শান্তি মিশনে 28.5% বাজেট মার্কিন যুক্তরাষ্ট্র দেয়।
সেই মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনবে না, আমার কথা, ইউনূসের কথা শুনবে? শুনবে না। কাজেই আওয়ামী লীগের সঙ্গে যে জাতিসংঘের বৈঠক হতে যাচ্ছে, এটি নিঃসন্দেহে ইতিবাচক এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার এটি হোক প্রথম পদক্ষেপ। আমরা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও বুঝতে পারছেন, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। আজকে বাংলাদেশের মানুষকে সাফার করিয়ে তারপরে বুঝতে পারছেন, তারপরেও যেহেতু বুঝতে পেরেছেন সেটি ইতিবাচক ভাবেই দেখতে চাই। আপনারা ইতিবাচক ভাবেই সামনের দিনে যে কদিনই আপনারা ক্ষমতায় থাকেন না কেন এগোবেন, আমরা সেটাই প্রত্যাশা করি। এটি তো গেল আইএমএফ। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টকে, ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপের প্রেসিডেন্টকে ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নেবেন? ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট ভারতীয় বংশোদ্ভূত অজয় বাঙ্গা, তিনি কমপক্ষে আরো 3 বছর এই দায়িত্বে আছেন। এডিবিতে যাবেন, এডিবিতেও ভারতীয় দিয়ে ছড়াছড়ি। আইএমএফ এর উচ্চ পর্যায়ে দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা তো বিভিন্ন জায়গায় জায়গায় ভারতীয়, ওয়ার্ল্ড ব্যাংকের বিভিন্ন জায়গায় জায়গায় ভারতীয়, শীর্ষ পদে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা ভারতীয় এবং প্রত্যেকটি পর্যায়ে ভারতীয়। কাজেই ভারতীয়দের খেপে, আর ভারতীয়রা তো ভারতীয়দের সবচেয়ে আপন প্রিয় কে হবে? আমি তো, কারণ আমি সবচেয়ে কাছের। এবং ভারতের পররাষ্ট্র নীতির একটা নীতি আছে যে নেইবারহুড ফার্স্ট, প্রতিবেশী আগে। তা আমি যদি প্রতিবেশী সুলভ আচরণ নিয়ে ভারতের কাছে এগিয়ে যাই, ভারত তো আমাকে সহযোগিতা করতে এগিয়ে আসবে। আমরা জানি না কেন আমাদের দেশে একটা সেন্টিমেন্ট আছে, একটা ধর্মীয় সেন্টিমেন্ট। দয়া করে ধর্মীয় সেন্টিমেন্ট দিয়ে আপনারা যারা সরকার চালাচ্ছেন তারাও এটিকে বিশ্বাস করবেন না। আমাদের স্বল্প শিক্ষিত অবুঝ মানুষ, তাদেরকে অন্তত আপনারাই বোঝাবেন যে না, তোমরা ভারত বিরোধিতা করো না, কিংবা তোমরা ভারত কিংবা হিন্দুত্ব কিংবা বৌদ্ধত্ব খ্রিস্টানত্ব এগুলো নয়, এগুলো নিয়ে পৃথিবীতে এগোনো যায় না। সেই জায়গায় আমরা প্রত্যাশা করব আমাদেরকে দয়া করে আপনারা দায়িত্বে আছেন, আরো কিছু সময় দায়িত্বে থাকবেন, সেটি 2 মাস হোক, 3 মাস হোক, কিংবা 1 বছর হোক, যেটিই হোক না কেন আপনারা তো দায়িত্বে থাকবেন। দয়া করে ভারতকে এভাবে, ভারতের সাথে এভাবে মুখোমুখি করে বাংলাদেশের জনগণের বিপদে ফেলবেন না। বাংলাদেশের মানুষ যারা তীব্র ভারত বিরোধিতা করে তারা বুঝতে পারে না। এই যে আজকে অসুখে কাতরাচ্ছে, যারা ভারত বিরোধিতা করছে অনেকে অসুখে কাতরাচ্ছে, ভারতে যেতে পারছে না চিকিৎসার জন্য।
চিকিৎসা ভিসা চালু আছে, ঠিক আছে, অফিসিয়ালি চালু আছে, কিন্তু চিকিৎসা ভিসাও ফেরা রিফিউজ করা হচ্ছে, দেওয়া হচ্ছে না অনেক ক্ষেত্রে। আমরা চাই ভারত বাংলাদেশ, আমরা মানুষ হিসেবে, আমরা জাতি হিসেবে বাংলাদেশি বা বাঙালি এবং ভারতীয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম আপনার কাছে রাখুন, আপনি আপনার ধর্ম পালন করুন, হিন্দু হিন্দুর ধর্ম পালন করবে, কিন্তু সম্পর্কের জায়গায় আমরা এগিয়ে যেতে চাই, সেটি প্রত্যাশা। এই যে এভাবে বিপদে ফেলবেন না। আইএমএফ এর মাধ্যমে এই যে নতুন করে যে ভ্যাট বসিয়ে, ট্যাক্স বসিয়ে যে বিপদে ফেলা হয়েছে, দয়া করে যারা সরকার পরিচালনা করছেন আপনারা বিপদে ফেলবেন না বাংলাদেশের মানুষকে। এবং বাংলাদেশের জনগণকেও বলবো, আপনারা বুঝবার চেষ্টা করুন, আপনারা কিন্তু পদে পদে বিপদে পড়বেন। এই যে দাতা সংস্থা যতগুলো, সবগুলোতে ভারতীয়রা ভালো একটা অবস্থায় আছে। ভারতীয়রা মানুষকে সম্মান দিতে জানে, আমরা সম্মান দিতে জানি না, আমরা টেনে নামাতে জানি। এই যে শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য টিউলিপ সিদ্দিক, তিনি দুর্নীতি করেছেন না কি করেছেন সেটি তদন্তের ব্যাপার। তদন্তে যদি দোষী সাব্যস্ত হয়, যুক্তরাজ্যের তদন্ত যেখান থেকে হচ্ছে, যে বা যিনি তদন্ত করছেন তিনি কোনো প্রমাণ পাননি। এর চেয়ে বড় সত্য কথা আর কিছু নেই। বাংলাদেশে তদন্ত হচ্ছে, তদন্ত করুন। আজকে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক রিপ্রেজেন্টেটিভ, তিনি কত বড় সম্মানের পদ, কিংবা টিউলিপ সিদ্দিকী কত বড় সম্মানের পদ। আমরা সম্মান দিতে জানি না। টিউলিপ সিদ্দিকী সে দেশের কালচারের কারণে অভিযোগ প্রমাণিত নয়, কিন্তু তিনি রিজাইন দিয়েছেন শিষ্টাচারের জায়গা থেকে। আজকে সাইমা ওয়াজেদ পুতুলকেও টেনে নামানোর একটা চেষ্টা চলছে। আমরা তো এমন, আমরা কিভাবে এগোবো? ভারতীয়রাই এগোবে। এই যে দেখুন, বিভিন্ন দাতা সংস্থায় ভারতীয়দের অবস্থান কিরকম। শুধু তাই নয়, এটি বহুল চর্চিত, বহুল আলাপ হয়ে গেছে ইতোমধ্যে মার্কিন প্রশাসনে, ট্রাম্প প্রশাসনে ভারতীয়দের ভরা। কাজেই আমাদের সবচেয়ে আপন, সবচেয়ে কাছের, সবচেয়ে নিকট প্রতিবেশী ভারতের সাথে সম্পর্ক ভালো রেখে চলতে হবে। গতকালকে পররাষ্ট্র উপদেষ্টার যে কথাটি, যে তিনটি দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা আশা করব সেই তিনটি দেশের একটি ভারতের সাথে।